নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা টোটাল জুন মাসটাকে ভালোভাবে কাজে লাগান, কেননা 30শে জুনের পর থেকে কিন্তু শনি বক্রি হয়ে যাচ্ছে, তার জন্য কিছুটা সমস্যা থাকবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। সেগুলো কোন দিক থেকে আপনাদের সাবধান হবে তা নিয়ে কিন্তু ভিডিও করব। কিন্তু জুন মাসটা কিন্তু আপনারা অনেক সুন্দরভাবে প্ল্যানিং করে রাখুন, অনেক কাজে কিন্তু অনেক সফল হবেন। টোটাল জুন মাসে অনেকগুলো ব্যাপার কিন্তু ক্রিয়েট করবে, যদিও শনি বক্রি থাকার জন্য 30শে জুনের পর থেকে কিছুটা সমস্যা ক্রিয়েট করলেও কিন্তু বৃহস্পতি বা মঙ্গলের আলোকে আপনাদের ওভারঅল কিন্তু লাইফ অনেকটা ভালো হবে। বা এখনও কিন্তু আপনাদের জীবনে সার্বিকভাবে অনেকটা শুভ সময়ের মধ্য দিয়ে আপনি কিন্তু পাশ করবেন। এবং বৃহস্পতি এবং সেই সঙ্গে সঙ্গে আপনাকে মঙ্গল আপনাকে অনেকটা শুভ প্রভাব দিচ্ছে। বৃহস্পতি সপ্তমভাবে থাকার জন্য আপনাদের যেহেতু পঞ্চমপতি এবং দ্বিতীয় পতি, সেই সপ্তমে থাকার জন্য কোনো ব্যবসা যদি শুরু করতে চান, পড়াশোনা সংক্রান্ত ব্যাপারে যদি কোনো অ্যাডমিশন নিতে চান, বা কোনো জায়গায় টিচিং প্রফেশন হোক, বড় কোনো বিজনেস যদি শুরু করতে চান, কোনো বড় কোনো কাজ যদি শুরু করতে চান, সেই জায়গাটা আপনাদের ক্ষেত্রে অনেকটা হেল্পফুল হবে, অনেকটা আপনাকে কিন্তু শুভ প্রভাব দেওয়ার চেষ্টা করবে। বোঝা গেল কি বললাম? আপনাকে কিন্তু সার্বিকভাবে এই টোটালি বৃহস্পতিদেবের সপ্তম অবস্থান আপনাকে জীবনে এখানে কেন্দ্রস্থানের অবস্থান আপনার বৃহস্পতিদেবের মতো এমন একটা পঞ্চমপতি এবং দ্বিতীয় পতি সে সপ্তমভাবে থেকে আপনার প্রেম বিবাহিত জীবনে একটা শুভ প্রভাব দেবে। আপনারা জানি বৃশ্চিক রাশির জীবনে প্রেমের জীবনে বিবাহিত জীবনে অনেক অনেক সময় অনেক সমস্যা ক্রিয়েট করে, তাদের জীবন কখনো স্মুথ হয় না। কিন্তু এখানে সপ্তমভাবে বৃহস্পতির অবস্থান আপনার প্রেমের জীবন বিবাহের জীবন অনেকটা স্মুথ করে দেবে, অনেকটা সহজ করে দেবে, অনেকটা যে যে সমস্যাগুলো দীর্ঘদিন ধরে আপনাকে প্রবলেম ক্রিয়েট করছে, তাই এই সমস্যাটা কিন্তু আপনি অনেকটা সমাধান করতে পারবেন। এখনও শনি কিন্তু বক্রি হয়নি, আমি তাই বলছি যে 30শে জুনের আগে পর্যন্ত সমস্যাগুলো ইমিডিয়েট মেটানো শুরু করুন। কিন্তু জুনের পর থেকে, 30শে জুনের পর থেকে কিন্তু শনি বক্রি থাকার জন্য একটু মানসিক অশান্তি কাজ করবে। পরবর্তীকালে আমি এ নিয়ে ভিডিও আনছি। একটু পরিবার কেন্দ্রিক একটু ঝামেলা, মানসিক অশান্তি থাকবে, কিন্তু সেই জায়গাটাকে অনেকটা কাটানো যাবে, কারণ বৃহস্পতিদেব সপ্তমভাবে অবস্থান করে আপনার জীবনে এই সময়ে নতুন কোনো কাজ যেটাই শুরু করবেন সেটা কিন্তু অনেকটা ফ্রুটফুল হবে। তাই আর নিজেকে লেট না করে, স্লো না হয়ে আপনারা যে কাজটা দীর্ঘদিন ধরে লেগে যেতে চাইছেন সেই কাজটা কিন্তু ঝাঁপিয়ে পড়ুন, অবশ্যই আপনি সেই কাজে সফলতা পাবেন। এবং সমস্ত নেগেটিভ ব্যাপারকে সরিয়ে রেখে মনের মধ্যে একটা পজিটিভ ভাব রেখে যে কোনো কাজ যখন আপনি শুরু করবেন, বৃহস্পতি সপ্তমভাবে থেকে আপনার জীবনে আপনার সমস্ত কাজের মধ্যে একটা সফলতা প্রদান করবে। এই বৃহস্পতিদেব যেহেতু আপনার ক্ষেত্রে দ্বিতীয় পতি, আপনার জীবনে অর্থ সম্পর্কিত ব্যাপারে অনেক লাভ বা অনেক গেন দেবে। আপনার জীবনের অনেক দিক থেকে না হওয়া কাজ কিন্তু আপনাকে কিন্তু সফলতা দেবে। কেন বলছি এমন? তার মেন কারণ কিন্তু এখানে বৃহস্পতি দেবের দ্বিতীয় পতি এবং পঞ্চমপতি হয়ে সপ্তমভাবে অবস্থান আপনার জীবনে অনেক দিক থেকে একটা উপার্জন বৃদ্ধি পাবে এবং অর্থ আপনি সঞ্চয় করতে পারবেন। ঘনিষ্ঠদের থেকে আপনার একটা বা আত্মীয়স্বজনের থেকে আপনি একটা আর্থিক সহযোগিতা পেতে পারেন বা তাদের থেকে কিন্তু একটা মানসিক হেল্প আপনি পেতে পারেন। তবে আপনার পঞ্চমভাবে রাহু থাকার জন্য আপনার প্রেমের জীবন, ভালোবাসার জীবনের মধ্যে মাঝে মাঝে একটু অস্থিরতা তৈরি করবে, কিন্তু সপ্তমভাবে বৃহস্পতিদেব কিন্তু সেই নেগেটিভ অবস্থাকে সবসময় কাটিয়ে দেওয়ার চেষ্টা করবে। এবং আপনার জীবনে এখানে সপ্তমভাবে বৃহস্পতি তার যেহেতু পঞ্চম দৃষ্টি 11th হাউসের উপর এসে পড়ছে, তাই আপনার সর্বাত্মকভাবে এখানে কেতুর নেগেটিভ প্রভাবটা কাটিয়ে দিয়ে আপনার অনেক দিক থেকে লাভ দেবে, আয় দেবে। আপনার জীবনে অনেক দিনের কোনো না হওয়া কাজে আপনি সফলতা পাবেন। আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ ব্যাপার তৈরি করবে, আপনার মধ্যে একটা স্পিরিচুয়ালিটি, আত্মজাগরণ, সঠিক পথে জীবনে চলার ক্ষমতা প্রদান করবে এবং আপনার মধ্যে একটা পরাক্রমতা লেভেলকে অনেকটা বাড়িয়ে দেবে। যেহেতু এক্ষেত্রে বৃহস্পতিদেব সপ্তমভাবে অবস্থান করে তার প্রথম পঞ্চম দৃষ্টি 11th হাউসে পড়ার জন্য আপনার জীবনে আর্থিক ইনকাম, জীবনে প্রাপ্তিযোগ, জীবনের অনেক দিকে স্বপ্নকে বাস্তবায়িত করা, আপনার লগ্ন বা রাশির উপর প্রভাবিত করার জন্য আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ ব্যাপার তৈরি করা, আপনার জীবনের মধ্যে যে দীর্ঘদিনের একটা অস্থিরতা না হওয়া, মানসিক কষ্ট, সেই জায়গাটাকে সরিয়ে দেওয়া এবং আপনার পরাক্রমতা আপনার জীবনে আস্তে আস্তে কিন্তু বৃদ্ধি করবে। আপনি যে নতুন কাজ শুরু করবেন সেই কাজে আপনার ক্ষেত্রে অনেকটা সফলতা কিন্তু আপনাকে প্রদান করবে। এবং এই বৃহস্পতিদেব যেহেতু আপনার ক্ষেত্রে যেহেতু দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি, তাই আপনার যতই রাহু পঞ্চমভাবে বসে থাকুক, পঞ্চম পতি বৃহস্পতিদেবের অবস্থান আপনার প্রেম সম্পর্কিত ব্যাপারে, বুদ্ধি ইমপ্লিমেন্টের ব্যাপারে, সন্তান নেওয়ার ক্ষেত্রে আপনার জীবনে ক্রিয়েটিভ লাইন থেকে এখানে কিন্তু অনেকটা হেল্প করবে। এবং আপনার দ্বিতীয় পতি হওয়ার জন্য আপনার অর্থ সম্পর্কিত ব্যাপারে যেমন অর্থ আপনি ইনকাম করতে পারবেন, তেমন অর্থ জমাতে পারবেন, তেমন কিন্তু অনেক মানুষের সঙ্গে আপনার একটা যোগাযোগ বৃদ্ধি পাবে। এমন কোনো মানুষের আপনি এই সময় শরণাপন্ন হবেন যেই মানুষ কিন্তু আপনার জীবনের গতি প্রকৃতি সম্পূর্ণ পরিবর্তন করে দেবে। কিন্তু তার সত্ত্বেও ফোর্থ হাউসে শনির অবস্থান আপনাকে মানসিকভাবে একটু অস্থির বা মনের মধ্যে একটু ডিস্যাটিসফ্যাকশন তৈরি করছে। পঞ্চমভাবে রাহু আপনাকে মাঝে মাঝে একটু ফিকেল মেন্টালিটি ক্রিয়েট করছে, মনের মধ্যে একটা অস্থিরতা ক্রিয়েট করছে। যারা পড়াশোনার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, পড়াশোনার কিছুটা অমনোযোগী ব্যাপার তৈরি করছে। তাই আপনাদের উচিত যে কখনোই কিন্তু আপনারা এমন কিছু করবেন না যে আপনারা সবসময় পড়াশোনা থেকে সরে যাচ্ছেন, এমন কোনো কাজ কিন্তু করবেন না। মোবাইল ফোন একটু কম ইউজ করবেন, যতটুকু না নইলে নয় ততটুকু ইউজ করবেন। এবং আপনারা সবসময় পড়াশোনার ব্যাপারে, ক্রিয়েটিভিটির ব্যাপারে যত্নশীল হবেন, যে কাজটা করছেন সেটা মন দিয়ে করবেন। তবে ফোর্থ হাউসে শনি আপনাদের গঠনমূলক দিক থেকে অনেকটা হেল্প করবে। সম্পত্তি ক্রয় বিক্রয়ের দিক থেকে আপনার জীবনের পরিবার কেন্দ্রিক গঠনমূলক কোনো পরিবর্তন, কোনো ব্যবসার দিকে কোনো ভালো উন্নতি হতে পারে, কিন্তু আপনাকে পরিশ্রম করতে হবে, খাটতে হবে। মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে যত্নশীল হতে হবে।
মায়ের মানসিক কষ্ট জায়গাটাকে আপনাকে দূর করতে হবে। নিজের মানসিক কষ্টের জন্য অত বেশি টেনশন চিন্তা করবেন না। ঢাইয়ার প্রভাব পড়লে কিন্তু আপনারা জানেন একটু টেনশন চিন্তা বেশি হয়, কোনো রকম টেনশন চিন্তা করবেন না। অ্যাকচুয়ালি শনি ফোর্থ হাউসে থাকলে আপনাকে সবসময় একটা অতৃপ্ত করে রাখে, ডিস্যাটিসফ্যাকশন তৈরি করে, ভালো না লাগার একটা ব্যাপার তৈরি করে। অন্যদিক থেকে মঙ্গল আপনাদের লগ্নপতি বা রাশিপতি ষষ্ঠভাবে থেকে আপনাকে 1 জুন থেকে 12 জুলাই পর্যন্ত প্রায় আপনাদের ক্ষেত্রে এখানে এক মাস 11 দিনের মতো মোটামুটি অবস্থান করবে। এই অবস্থানটা আপনাদের ক্ষেত্রে প্রায় 40 দিনের মতো অবস্থান আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আপনার জীবনে পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি অনেকটা বৃদ্ধি পাবে। আপনি যে কোনো রকম প্রতিযোগিতামূলক কোনো কাজে সফলতা পাবেন। আপনার জীবনে কোনো আইনি ঝামেলা থাকলে সেটা দূরীভূত হবে। আপনার রেগে যাওয়া, শারীরিক অসুস্থতা, মেয়েদের ক্ষেত্রে গাইনোকাল প্রবলেম, বিবাহিত জীবনের সমস্যা, প্রেম সংক্রান্ত সমস্যা বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে সার্বিকভাবে অনেকটা সরে যাবে। মঙ্গল স্ট্রং হয়ে যাচ্ছে এবং আপনার মধ্যে যে একটা ল্যাক অফ কনফিডেন্স ছিল, আপনার মনে হচ্ছিল যে আমার দিয়ে আর কিছু হবে না, আমি মনে হয় আর কিছু পারবো না, এই ধরনের যে একটা মেন্টালিটি ক্রিয়েট করছিল, কিছু না পারার একটা মেন্টালিটি, সেই জায়গাটাকে আপনার উপর একটা পজিটিভ প্রভাব কিন্তু বিস্তার করার চেষ্টা করবে। মঙ্গল যেহেতু সক্ষেত্রী হয়ে যাবে, অলরেডি হয়ে গেছে 1 জুন থেকে 12 জুলাই। এই সক্ষেত্রী মঙ্গল আপনার মনের শক্তিকে যেমন বৃদ্ধি করবে, তেমন দৈহিক বল, আপনার মানসিক ক্ষমতা, আপনিও যে জীবনে কিছু করতে পারেন সেই ধরনের ক্ষমতা আপনার মধ্যে কিন্তু বৃদ্ধি করে দেবে। কেননা এই মঙ্গল যেহেতু তার ষষ্ঠভাবে অবস্থান করে তার চতুর্থ দৃষ্টি নবমভাবে প্রভাবিত করার জন্য আপনার ভাগ্যকে উন্নত করার চেষ্টা করবে। হ্যাঁ, আপনার জীবনে কর্মের উন্নতি করার চেষ্টা করবে, আপনার পিতার থেকে হেল্প হবে, আপনার জীবনে না হওয়া অনেক কাজে কিন্তু সফলতা প্রদান করবে। আপনার ক্ষেত্রে লোন যদি থাকে সেটা শোধ করতে পারবেন। আপনি অনেক দিক থেকে আটকে থাকা টাকা আপনি ফেরত পেতে পারেন। আপনার জীবনে না হওয়া কাজ কিন্তু সফল হবে এবং আপনার জীবনে শত্রুতা নির্মূল করতে পারবেন। যারা আপনার সঙ্গে শত্রুতা ক্রিয়েট করছে তাদেরকে আপনি মোকাবেলা করতে পারবেন, তাদের সঙ্গে লড়তে পারবেন এবং আপনার জীবনে কোনো রকম শারীরিক অসুস্থতা থাকলে সেই জায়গাটা সম্পূর্ণভাবে আপনার কিন্তু নির্মূল হয়ে যাবে। এই হলো মেন ব্যাপার, এই হলো মেন জায়গা। বোঝা গেল কি বললাম? তো আপনারা বুঝতে পারছেন যে মেন যে জায়গাটা আমি আপনাদের কিভাবে বলার চেষ্টা করছি, কিভাবে বোঝানোর চেষ্টা করছি, আশা করছি আপনারা বুঝতে পারছেন। তবে শনির যেহেতু ঢাই আপনাদের চলছে, তাই আপনাদের উচিত সব সময় প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দেওয়া, বা আপনারা শনি মন্দিরে কোনো ফল হোক বা কালো কোনো মিষ্টি হোক, ঠিক আছে, কালো জাম যেগুলো বলে না, এই ধরনের কোনো মিষ্টি, বা ধরুন কোনো নীল ফুল হোক, এগুলো কিন্তু অবশ্যই দেবেন। বা কোনো আর্ত বা দারিদ্র মানুষকে কোনো নীল হোক, ব্লু কালার হোক বা কালো কালার যদি দান করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার অনেকটা শুভ প্রভাব কিন্তু আপনারা পাবেন। তো কোনো রকম টেনশন চিন্তা করবেন না, এই সময়টাকে সম্পূর্ণভাবে সার্বিকভাবে কাজে লাগানোর চেষ্টা করুন। যদি মনে হয় আপনারা ঠিকভাবে কাজে লাগাতে পারছেন না, আমি বলছি আপনার ভালো সময় আসছে, কিন্তু আপনার মনে হচ্ছে যে আপনি সেই সময়টাকে সত্যি ভালোভাবে পাচ্ছেন না, তাহলে মনে রাখবেন যে আপনার বাচ্চাটি নিশ্চয়ই কোনো সমস্যা রয়েছে। সেই বাচ্চাটি সঠিকভাবে তার রেকটিফিকেশন করুন, তার প্রতিকার করুন।
আপনার যদি বার্থ চার্টে সঠিকভাবে রেমেডি করতে পারেন, সঠিকভাবে যদি প্রতিকার করতে পারেন, তাহলে আপনার জীবনের সমস্যাটা অনেক গুণে কিন্তু নির্মূল করে দেবে, আপনার জীবনের অনেক সমস্যাকে কিন্তু কাটিয়ে দেবে, এটা কিন্তু মনে রাখবেন। তাই আপনার আগে বার্থ চার্টের ভালোভাবে প্রতিকার করুন। বার্থ চার্টের প্রতিকারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়, কেননা আপনার অ্যাকচুয়ালি আপনি কতটা ভালো সময় পাচ্ছেন, আপনার ধরুন 1 কোটি বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ ধরুন রয়েছে, তো সবারই কি ভালো সময় রয়েছে? তো আমি তো ওভারঅলভাবে ট্রানজিটের রেসপেক্টে কথা বলছি, কিন্তু আলটিমেটলি আপনার কাছে কতটা আপনি ভালো সময় তো পাবেন সেটা নির্ভর করবে আপনার বাচ্চাদের কন্ডিশনের উপর, তার উপর আপনার জীবনে চলার পথ, আপনি কিভাবে চলেন, আপনার দৃষ্টিভঙ্গি কেমন, আপনার আইকিউ লেভেল কেমন, আপনার থট প্রসেস কেমন, এগুলো তো রয়েছে মানুষের। সেই অনুযায়ী মানুষ যেমন চিন্তাভাবনা করে সেই অনুযায়ী কিন্তু মানুষ তার লাইফকে তৈরি করে। তেমন কিন্তু আপনার বাচ্চাটির যে যে সমস্যাগুলো থাকবে সেই অনুযায়ী আপনাকে জীবনের সমস্যার মধ্যে পড়তে হয়। তাই আপনার বাচ্চাটি সঠিকভাবে প্রতিকার করলে এই জায়গাটা অনেকটা কেটে যাবে। প্রতিকার মানে যে সবসময় একদম স্টোন পড়তে হবে দামি দামি, তা এমন নয়। প্রতিকার অনেকভাবে করা যায়, মন্ত্রপাঠ করেও প্রতিকার করা যায়, ঈশ্বরের আরাধনা করেও প্রতিকার করা যায়। তাই বেশি টেনশন চিন্তা করবেন না একদম। আপনারা শনিবারে পুজো দিন। আপনারা প্রত্যেকটা বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা কিন্তু অবশ্যই সোমবার করে আপনারা শিবলিঙ্গ অভিষেক করবেন দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে। এত কিছু না পারলে কমসে কম দুধ বা চিনি বা কোনো মিষ্টি জাতীয় কোনো দ্রব্যকে মিশিয়ে নিয়ে অভিষেক করতে পারেন। অভিষেক করার মানে পাতিকতা স্নান করানো, স্নান করানোর পর ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেবেন শিবলিঙ্গটা। বাড়িতে কোনো রকম সাদা শিবলিঙ্গ রাখবেন না, কালো শিবলিঙ্গ অভিষেক করবেন, এগুলো কিন্তু মনে রাখবেন। এবং প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করবেন। বৃশ্চিক রাশি বা লগ্নের তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করলে কিন্তু অনেক সমস্যা কেটে যায়। যারা বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ আমার ভিডিও দেখছেন, একটা কথা মনে রাখবেন যে আপনাদের আমি হনুমান চল্লিশা পাঠ করতে বলি মানে দায় সারা না। অনেকে বলে আমি শুনি দাদা, আমি তো ট্রেনে যেতে যেতে শুনছি দাদা, বাসে যেতে দাদা শুনছি দাদা, একবার করে অন্তত পাঠ করছি। মানে আপনি দয়া করছেন না পাঠ করে, ঠিক আছে? আপনি আপনার নিজের সুবিধার্থে করছেন। তো দয়া করে এমন করে পাঠ করবেন এমন ভাববেন না। আপনি আপনার নিজের সুবিধার্থে, ঈশ্বর ডাকলে আপনার লাভ বেশি, ঈশ্বরের নিজের কিছু এসে যায় না। তো আপনাকে সেটা বুঝতে হবে, ঠিক আছে? কেননা বাজারে এমন অনেক মানুষ আছে ধাপ্পাবাজ, চিটিংবাজ, তারা কিন্তু অনেক ভুলভাল মানুষকে বোঝান, মানুষকে ভুলভাল বলে, ওং বললে এই হবে, ওই হবে, সেই হবে, মানুষকে অনেক ভুলভাবে না মিসগাইড করে ফেলে। তো অ্যাকচুয়ালি আপনি যদি ঈশ্বরকে সাধনা করতে পারেন, যদি এমনকি যদি ঈশ্বরের কাছে অন্তত আধ ঘন্টা বসে থাকেন, আপনাকে যে মন্ত্রই একদম পাঠ করতে হবে তাও নয়। ঈশ্বরকে যদি মন থেকে ডাকেন, প্রতি মুহূর্তে যদি স্মরণ করেন, আপনার জীবনে অনেক সমস্যা কেটে যায়। যদি না কেটে যায়, আপনার যদি মনে হয় যে আপনার জীবনে কোনো সমস্যা আসছেন, তাহলে তো আপনি সব ব্যাপারে বিজনেস করছেন, সব কিছুতে প্রফিট অ্যান্ড লস দেখে ভাবছেন। মনে রাখবেন আপনার জীবনে ঈশ্বর যা কিছু করে তা ভালোর জন্য করে। যদি আপনি সত্যি যদি ঈশ্বরকে ভালোবাসেন, আপনার জীবনে ঈশ্বর কখনো খারাপের জন্য কিছু করেই না।
প্রতিটা জায়গাকে আপনি যদি ভালোভাবে খেয়াল করেন, যে পূর্বের ঘটে যাওয়া ঘটনাগুলো যদি একটু ভালোভাবে দেখেন, যে আপনার জীবনে ঈশ্বর যা কিছু করেছে তা ভালোর জন্য করেছে। 99.9999999% আপনার জীবনে যা কিছু ঘটেছে আপনার জীবনে তা কিছু ভালোর জন্য হয়েছে, কোনো কিছু খারাপ হতেই পারে না। কারণ আমরা কিন্তু দেখার ভুলে আমরা এমন ভাবি, আমরা কিন্তু আমাদের নিজেদের দৃষ্টিভঙ্গিকে চেঞ্জ যদি একটু করে দিতে পারি যে ঈশ্বর আমাদের সঙ্গে কখনোই খারাপ কিছু করতে পারে না, ঈশ্বর যা করবে আমাদের ভালোর জন্য করবে। সব কিছুর জায়গার একটা পজিটিভ সাইড থাকে, সব কিছু বিষয়ের একটা পজিটিভ দিক থাকে। তাই আপনাকে সব বিষয়ের একটা পজিটিভ দিকটাকে ভাবতে হবে, তুলে ধরতে হবে, তাহলে আপনার জীবনে অনেক সমস্যা কিন্তু কেটে যাবে। তো বোঝা গেল কি বললাম? আশা করলে আমরা বুঝতে পারলেন। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা বুঝতে পারলেন অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানান। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন এবং শনি বক্রি হলে কোন জায়গাটা আপনাদের সাবধান হতে হবে, কি দিক থেকে আপনাদের সমস্যা ক্রিয়েট করছে, কেন সমস্যা ক্রিয়েট করছে, তা নিয়ে একটা চুলছেড়া বিশ্লেষণ আমি করব। আপনারা দেখতে থাকুন, অ্যাস্ট্রো সলিউশনের পর্দায় চোখ রাখুন। নমস্কার, thank you. পরপর প্রচুর ভিডিও করতে হয়, সবসময় হয়তো বৃশ্চিক রাশি ভিডিও করা যায় না, বা সবসময় হয়তো আমি অনেক সময় একটু স্পিডে কথা বলি, হয়তো অনেক ক্ষেত্রে আমাদের হয়তো বুঝতে অসুবিধা হয়। যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট সেকশনে বলবেন। আমার যেখানে যে জায়গাটা ভুল রয়েছে সেখানটা রেকটিফিকেশন করা তো অবশ্যই দরকার, এবং আপনারা সঠিক পথে চলবেন। আপনাদেরও নিজেদের কোনো ভুল থাকলে আপনাদের যারা যারা ভুল ধরিয়ে দিচ্ছে সেই জায়গাটাকে রেকটিফিকেশন করার চেষ্টা করবেন এবং জীবনে উন্নতি করবেন। এই আশা রেখে অনুষ্ঠানটিকে শেষ করছি। নমস্কার, thank you.